আমার দাদা ছিল বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন। আপনারা সকলে জানেন যে ওনার 1/11 টাইমে অবদানটা কী ছিল। পাশাপাশি আমার আব্বা নির্বাহী কমিটির সদস্য ছিলেন। আপনার যেদিন আবু সাইদ গত হন, খন্দকার আব্দুল হামিদ ডাবলু সাহেব, সেদিন আমার আব্বা ইন্তেকাল করেন। আপনারা সকলে আমার আব্বা দাদার জন্য দোয়া করবেন। আসলে তো আমাদের রফিক চাচু ডাক দিল যে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল। আমাদের মানিকগঞ্জে আমরা দোয়া মাহফিল করছি, করানো হয়েছে, বাট এখন ঘরে ঘরে ইউনিয়ন ইউনিয়নে যেখানেই আমাদের বলবে যে বেগম খালেদা জিয়ার জন্য আসতে, আমরা আসবো। কারণ এটা হলো ওনার প্রতি একটা সন্তানের মার প্রতি নারের টান। উনি বাংলাদেশে আমি বিশ্বাস করি প্রত্যেকটা জনগণ ওনাকে মার চোখে দেখে। সো আমি আমার মার জন্য এসেছি, দোয়া চাইতে আসছি। আর আপনাদেরকেও সকলকে বলবো প্রত্যেকটি ঘরে ঘরে, ইউনিয়নে, গ্রামে গ্রামে ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ মালিক চাইলে সব সম্ভব। ডক্টররা উসিলা, বাট একমাত্র আল্লাহ পারবে ইনশাল্লাহ ওনাকে এই স্বৈরাচার হাসিনার যে গেমটা সাজিয়েছে ওনাকে গত মেরে ফেলার জন্য, স্লো পয়জনিং বেসিকলি, ওইটার থেকে ফিরে আনতে একমাত্র আল্লাহ পারবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা আমরা সকলে করছি। আমার সাথে সাথে অনেকেই আসছেন, সকলে এই প্রত্যাশা নিয়ে এই জন্যই দোয়া করতে আসছেন যেন হাসিনার সেই পরিকল্পনা দেশ নেত্রীর প্রতি এটা যেন ফুলফিল না হয়, কমপ্লিট না হয়, সাকসেসফুল না হয়। আমাদের দোয়া আল্লাহর কাছে যেন আল্লাহ এটা রিভার্স করে দেয়, চেঞ্জ করে দেয়। আপনারা সকলেই দোয়া করবেন।